আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে একটা টেক্সটকে ডিজাইন করে লেখা যায়। তার মানে আমরা Word Art করব। মাইক্রোসফট ওয়ার্ডে যদি ইনসার্ট Word Art করতে হয়, কোন একটা লেখাকে টাইটেলকে যদি সুন্দর করে উপস্থাপন করতে হয়, তাহলে ওই লেখাটাকে সিলেক্ট করতে হবে, অথবা আমরা ইনসার্ট থেকে ওয়ার্ড আর্টে যাব। ওয়ার্ড আর্টে গিয়ে এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আমরা যদি এই ডিজাইনটা নিই, এখানে লিখলাম, তো এরপরে your text here, আপনি যেটা টেক্সট হিসেবে দিতে চান ওই টেক্সটটা এখানে লিখতে হবে। এখানে আপনি যদি এটাই লিখেন কাস্টমাইজ শর্টকাট, এটাও লিখতে পারেন, অথবা এখানে আমি এটা দিয়ে দেখি, এই যে এটা হয়ে গেছে পেস্ট, ওইটা কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। অথবা আপনি চাইলে এখানে লিখেও দিতে পারতেন। এখানে আপনি লিখবেন, ঠিক আছে, এভাবে আমরা কোনো একটা টাইটেল যদি লিখতে চাই লিখতে পারবো। মাউসের প্রবলেম করতেছি, তারপর এগুলো বড় ছোটো করতে পারবো এভাবে। এরপর ফরম্যাট থেকে এগুলো আমরা ডিজাইন এখান থেকে ডিজাইন করতে পারবো, পিছনে ব্যাকগ্রাউন্ড দিতে পারবো, এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এখানে ইত্যাদি এগুলো আছে, এরকম ব্যাকগ্রাউন্ড দিয়েও স্টাইল করতে পারবো। এই যে এখানে ব্যাকগ্রাউন্ড আসছে। তারপর এখানে শেপ ফিল এগুলো চেঞ্জ করতে পারবো, কালার ব্ল্যাক দিলাম। এরপর আউটলাইনে কালার দিতে পারবো, এখান থেকে আউটলাইনে আমি কালার দিচ্ছি, এটা দিতে পারলাম, এটা দিলাম, একটা কালার আসছে, দেখা যাচ্ছে না। আমি যদি আর একটু বড় করে দিতে চাই, এখান থেকে আউটলাইনের কালারটা একটু বড় করে দিলাম, ঠিক আছে। তারপর এখানে ইফেক্টস আমরা দিতে পারবো, এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, এটা দিলাম। তারপর এখান থেকে আমরা এগুলো তো ইয়াতে করছিলাম, পিকচারে করছি না, পিকচারে ছিল, এরকম দিতে পারি। তারপর থ্রি ডি আকারে চেঞ্জ করতে পারি। এখানে কোথায় গেল, যে এখানে থ্রি ডির মতো করে দেখাচ্ছে। কন্ট্রোল জেড, আমরা আগের অপশানে ফিরে আসলাম। তো এই অপশনগুলো থাকবে কোথায়, ফরম্যাটের মধ্যে।
টাইলস থেকে
লেখাটা আমরা উপর থেকে নিচের দিকে টান দিলাম,
পাথরের মূর্তি আকারে
SPAN Computer উপর থেকে নিচের দিকে চলে আসছে। কোথায় থেকে, টেক্সট ডাইরেকশন থেকে, এখানে টেক্সট ডাইরেকশন থেকে আমরা করছি। আচ্ছা, তাহলে এখন আমরা কি করছি, ইনসার্ট থেকে Word Art, ওয়ার্ড আর্টে ক্লিক করে একটা স্টাইল নেব, এখান থেকে স্টাইল যেটা দরকার ওটা নেব। নেওয়ার পর এখানে আমরা লিখে দিব আমরা যেটাই লিখতে চাই। আমরা যদি এখানে your text here লিখে রাখবে, এখানে আমি আবার দেখাচ্ছি, ইনসার্ট থেকে word art, word art word art থেকে আমরা যেটার উপরেই মাউস দিয়ে ক্লিক করব ওই ডিজাইনটাই আসবে। এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম, একটা ডিজাইন আসছে, your text here, এখানে লিখতে বলছে আপনি যে টেক্সটটা টাইটেল হিসাবে দিতে চান অথবা Word Art ডিজাইন করে দিতে চান ওইটা এখানে দিতে হবে। দেওয়ার পরেই আপনার ডিজাইনটা চলে আসবে। যেমন আমি এখানে এই লেখাগুলো লিখলাম, ঠিক আছে। এটা হচ্ছে Word Art করা।